আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি স্টাইলের থ্রি পিস কালেকশন দেখাবো। আনারকলি আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। বিশেষ করে গুজরাটি একটা নায়রা সেট আছে, এটা একদম অনলাইন ভাইরাল থাকবে, সম্পূর্ণ অরিজিনাল মিরর কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? আচ্ছা, শুরুতেই দেখাবো দুর্গাপূজা স্পেশাল একটা ডিজাইন, মানে অফারে যাবে, এটা সম্পূর্ণ অফারে যাবে পাকিস্তানি বুটিক্সের ভিতরে। এটা কাপড়টা মাসলাইজ কটন, প্রিমিয়াম কোয়ালিটি। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, প্যান্টে কাজ করা।
হুম, এলো প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড়।
ওড়নাটা এই
প্রাইস থাকবে কত?
নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। কালার আছে দুইটা।
কালার দুইটা, একটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সেম।
এই যে হাতে কাজ করা প্যান্টটা, প্যান্টটা কাজ করা, আর এই হলো ওড়নাটা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, দাম নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, পূজার জন্য এই
আচ্ছা, একদম নিউ একটা ডিজাইন দেখাবো। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের ভিতরে পাবেন। এটা হাতাটা কিন্তু অর্গানজা লেচর করে, এখানে অর্গানজা কাজ করা আছে। এটা প্যানেলটা পুরোটাই রাফেল করা, ঠিক আছে?
এলো ব্যাক সাইড।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
এটা সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের একটা ওড়না পাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা, অনেক সফট জর্জেট।
ওকে, একদম সফট। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
এই হলো প্যান্টটা, প্রাইস থাকে মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
এক হাজার নিরানব্বই টাকা।
হ্যাঁ, নয়শো নিরানব্বই।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা পাকিস্তানি বুটিক্স, একদম আজকে লুটপাট সেলে যাবে এটা, ঠিক আছে? পিওর কটনের ভিতরে পাবেন, এটা রং কষের গ্যারান্টি।
এই হলো ওড়নাটা,
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর, একদম সফট একটা কিন্তু ওড়না পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। প্যান্টটা থাকবে বাটার সিল্ক।
বাটার সিল্ক। হ্যাঁ, প্রাইস প্রায় আটশো পঞ্চাশ,
প্রাইস কত আঙ্কেল? আটশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ। একটা আছে,
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা। হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দাম আটশো পঞ্চাশ। হ্যাঁ, নশো টাকা ছিল, পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, অফারে দিয়ে দিচ্ছে।
একটা,
এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স।
হুম,
এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
সেম নশো আট।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর একটা আছে এই দুবাই জর্জেট।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে, দুবাই সিল্কের ভিতরে পাবেন। এটা কিন্তু হাতায় লেস ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট, খুব চমৎকার এটা কালার কিন্তু।
এই যে পিছনে ব্যাক সাইড দেখেন।
এইটা হচ্ছে ব্যাক সাইডটা, এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, অনেক বড় ওড়না।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই যে পিছনে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা স্লিভসের পোর্শন।
হ্যাঁ, এই হলো হাতা, এই হলো ওড়নাটা,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এইটা প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট,
ওকে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। হ্যাঁ, একটা আছে
আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে আরও অনেকগুলো কালেকশন আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম এই এই হলো পিছন ব্যাক সাইড, এই হলো ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এত সস্তায় দেওয়া যায় না এটা।
ওকে,
এই হলো প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ, দুবাই সিল্কের এই একটা আছে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও দুবাই সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম, এই যে পিছনে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
হ্যাঁ, এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা না দেখালে তো বুঝবে না, এই যে ওড়নাটা দেখাই দিই, এই ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা কিন্তু সিল্কি কটনের ভিতরে পাবেন, প্রাইস থাকবে আচ্ছা আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ, এই হলো। আর আরেকটা আছে এই দুবাই জর্জেটের ভিতরে।
এটা দেখেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে মিরর কাজ করা রাজস্থানি বুটিক্স, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো পিছনে কাজ করা।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে।
হাতায় কিন্তু হাতায় কিন্তু ই দেওয়া আছে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
এটা নয়, এটা এটা নয়শো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘের থাকবে, হ্যান্ড পেইন্ট করা।
এই যে পিছনের সাইজ।
এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম পিওরের একটা ওড়না দেখতে পাচ্ছেন, সফট।
হ্যাঁ, এটা ওড়নাটা সফট, অনেক সফট ওড়না।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
এই হলো প্যান্ট। হ্যাঁ, দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার।
এটা একটা কালার।
হুম, এই যে ওড়নাটা, এই ওড়না, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো।
এইটা এই
এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, তিনটা কালার টোটাল, তিনটা কালারই কিন্তু সুন্দর।
মোট তিনটা কালার। হুম হুম, এই ওড়না, এই যে প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
এখন দেখো ভাইরাল যে জিনিসটা।
আচ্ছা, এখন ভাইরাল একটা নায়রা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, ডলার কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম, এই হাতাটা, হাতাটা,
হাতাটা টার্সেল করা।
এই হলো প্যান্টটা, নশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এখন দেখাবো এই বুটিকের মাল।
ওকে, আচ্ছা, এখন দেখাবো কিছু বুটিক্সের কালেকশন। দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি বুটিক্স, সম্পূর্ণ কাজ করা, মাল্টি কালার, ঠিক আছে।
হুম,
এটার যে কি পরিমাণে চাহিদা, প্রাইসটাও একদম রিজনেবল।
এই যে হলো ওড়না, এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ, একশো টাকা অফার, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত আঙ্কেল এটা? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে চারটা।
কালার হবে টোটাল চারটা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, এই একটা কালার। হ্যাঁ, এই যে ওড়না, এই যে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করানো আছে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে black colour, price থাকবে সেম।
আর একটা আছে কালো, black colour, সেম। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর ওড়না ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, সরি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা রেট দিয়ে দিই। হ্যাঁ, আগে সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশে থ্রি পিস, ফিফ একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, একদম এসি কটন কাপড়। এই হলো ওড়নাটা, এটা প্যান্টটা, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা, এখন দেখাবো একদম পাকিস্তানি স্টাইল এটা থ্রি পিস, সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটাই কাজ করা থাকবে।
এই হাতাটা দেখেন, হাতার কাজ করা।
এটা হচ্ছে প্যানেলটা, এটার প্যান্টটা থাকবে কিন্তু স্যান্টন সিল্ক, ঠিক আছে, প্যান্টে কাজ করা।
হ্যাঁ, এই হলো প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা কটন, কটন একশো পার্সেন্ট কটন
ওকে, আচ্ছা, স্যান্টন সিল্কের ভিতরে পাবেন এটা।
প্যান্টটা। এই হলো ওড়না, এটা প্রাইস হলো নশো নিরানব্বই টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটা আঙ্কেল? নয়শো নিরানব্বই টাকা। ওকে,
অনেক বড় ওড়না। জামা দেখাই দিই।
আচ্ছা, এখন কিছু গোল গ্রাউন্ড দেখাবো। এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
হ্যাঁ, পিছনে কাজ করা এই যে।
এটা ব্যাক সাইডও সেম, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
ওড়নাটা এই ওড়না, ওড়নাটা কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে আটশো টাকা।
এই হলো প্যান্ট। হ্যাঁ, প্যান্টও প্যান্টও কাজ করা, আটশো টাকা। হ্যাঁ, একটা কালার, এই
কালার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে আটশো টাকা।
নামা নামাজি ওড়না, অনেক বড় ওড়না, আটশো টাকা।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
এই
ওকে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, ওই হাতে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এই হলো হচ্ছে প্যান্টটা। মাল তো হয়ে গেছে অনেক। আর একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা, ঠিক আছে, হাতায় লেস।
এই যে হাতে হাতায় লেস, ওড়নাটা, ওড়নাটা, ওড়নাটা এই,
আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাটা কিন্তু কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এই হলো প্যান্ট। হ্যাঁ, সাতশো পঞ্চাশ। একটা কালার আর একটা কালার, দুটো কালার
আর এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সেম, সাতশো পঞ্চাশ টাকা। এই ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে,
ঢাকার বাইরে।
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।